কত চাইতেছেন আর কি, আপনি কত বিক্রি করবেন?
দুইটা বারোশো টাকা হইতাছে।
বারোশো টাকা হইতেছে। তা আপনি কত বিক্রি করবেন?
আমি কিছু বেশি চাই,
কত বেশি?
আর একশো টাকা বেশি চাই।
তো সবগুলো কি আসা? চারটা রাজহাঁস না? তো এই যে এগুলো হচ্ছে বড় বড় না? তো এই বড় দুইটার দাম কত হইব? চার হাজার। দুইটা চার হাজার। একটা বেচছেন এতক্ষণ একটা। চাচার বরাবরে আমি এই বাজারে পাই। চাচা, এই চীনাটা কত যাচ্ছেন? আঠারোশো। এ তো বিশাল দাম চাইতেছেন। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সুপ্রিয় দর্শক, আমিও ভালো আছি, সুস্থ আছি। দর্শক, আমি আজকেও নতুন একটি হাট ও বাজারে ভিডিও নিয়ে হাজির হয়েছি। দেখতে পাচ্ছেন আজকে বাজারে এই যে দেখুন বিশাল বড় বড় রাজহাঁস উঠেছে। এই যে এই দিকটাতেও আছে রাজহাঁস। আজকে বাজারে আসার পরেই দেখি রাজহাঁসের ছড়াছড়ি, প্রত্যেকটা জায়গায় বিক্রেতারা রাজহাঁস নিয়ে আসছে বড় বড়। এই যে এই দিকটাতেও আছে রাজহাঁস, অনেকগুলো রাজহাঁস আছে আজকে। দর্শক চলুন আমরা একটু আজকের বাজারে রাজহাঁসের দামটা একটু জেনে নেই। এই যে এই দিকটাতে চারটা বড় বড় রাজহাঁস দেখতে পাচ্ছি আমি এখানে। আর এখানে এই যে হাঁসের বাচ্চা আছে, এই যে। আর এই দিকটাতে ওই যে দেশীয় মুরগি নিয়ে বসছে এই যে চাচারা, এই যে দেখুন এখানে মুরগির বাচ্চা আছে। আর ওই দিকটাতে পাতি হাঁস বিক্রি করতেছে। দর্শক আমরা যদি একটু এই রাজহাঁসের দামটা একটু জেনে নেই। এখানে বিশাল বড় সাইজের চারটা রাজহাঁস আছে। চাচা, রাজহাঁস কি আপনার? সাইফুল ভাই কেডা? দর্শক এই বাজারে বরাবরই এই রাজহাঁসগুলা আমি যতদূর জানি পঁচিশশো থেকে তিন হাজার টাকা বিক্রি করেন। তো ওনারা আসলে কথা বলতে চাচ্ছেন না, তো আমি যতদূর জানি এর আগেও দেখেছি। এই যে দেখুন বড় রাজহাঁসগুলা, তো এগুলো পঁচিশশো, বাইশশো, তিন হাজার, একটু বেশি বড় সাইজ হলে তিন হাজার টাকা বিক্রি করা হয়। এই যে এটা একটু বড় সাইজের রাজহাঁস, এই যে দেখুন দেখতে পাচ্ছেন। আর এই যে এখানে পাতি হাঁস আছে, এই যে পাতি হাঁসগুলো পাঁচশো, সাড়ে পাঁচশো, ছয়শো টাকা। আর বাজারে এই যে এখানে এই যে হাঁসের বাচ্চা। দর্শক দেখুন এখানে যে চীনা হাঁস, এই যে চীনা হাঁসের দাম অ্যারাউন্ড এক হাজার আটশো এক হাজার টাকা বিক্রি করা হয় এই বাজারে। তো আজকের বাজারে এই যে রাজহাঁস ভরা, এই যে রাজহাঁস, এই রাজহাঁস তিন টাকার।
এই যে মুরব্বী চাচা এদিকে চীনা হাঁস নিয়ে আসছে, আর চীনা হাঁসের বাচ্চা আনছে। চাচা, এই হাঁস আপনার? আপনার নিজের পালা হাঁস? নিজে পালছেন না? দর্শক এই যে দেখুন মুরব্বীর নিজের পালা হাঁস। চাচা, এই বাজারে কতদিন ধরে হাঁস মুরগি বিক্রি করেন? আহ, আচ্ছা আচ্ছা। তো এই যে এই বড় দুইটা চীনা হাঁস কত? একটা পঁচিশশো, দুইটা পঁচিশশো না? দর্শক দেখতে পাচ্ছেন যে দুইটা বড় চীনা হাঁস পঁচিশশো টাকা। আর এই যে এখানে এখানে কয়টা বাচ্চা আছে? ষাটটা বাচ্চা। পিস কত করে বাচ্চা এগুলো? আড়াইশো টাকা পিস। দর্শক যারা চীনা হাঁসের বাচ্চা নিতে চান, এই যে দেখুন মোটামুটি বড় সাইজই আছে, আড়াইশো টাকা করে পিস বিক্রি করতেছেন এখানে। চাচার বাড়ি কই? এদিকেই বেলদা না? চাচা বেলদা থেকে আসছে। দর্শক এই বাজারের নাম কাওরাইদ বাজার। সো এই বাজারে আশেপাশে যে গ্রামের মানুষেরা আছে তারা এই বাজারে হাঁস মুরগি নিয়ে আসে, দেশীয় হাঁস মুরগি মোরগ নিয়ে এসে বিক্রি করে। দেখুন কি পরিমাণ হাঁস মুরগি উঠেছে এই যে সারিবদ্ধভাবে। দেখুন এই যে সারিবদ্ধভাবে, এক সারিবদ্ধভাবে হাঁস মুরগি উঠেছে বাজারে, দেখতে পাচ্ছেন দর্শক। এই হচ্ছে বাজার। আজকে দুঃখের বিষয় আপনাদেরকে, বাজারে যে রাজহাঁস, বড় বড় অনেকগুলো রাজহাঁস উঠেছিল। সো আসলে যারা রাজহাঁস কিনে এখন বিক্রি করতেছে তারা বেশিরভাগই হচ্ছে পাইকার। হ্যাঁ, সো এই জন্য দর্শক ওনারা আসলে দাম বলতে চাচ্ছে না। এই যে এই রাজহাঁসগুলা পঁচিশশো থেকে তিন হাজার টাকা বিক্রি করতেছে এই বাজারে, দেখতে পাচ্ছেন। দেখুন তারপরও এক বড় ভাই দেখি রাজহাঁসগুলা নিয়ে বসছে, আমি দেখি আপনাদেরকে দামটা দেখাইতে পারি কিনা, তো চলুন দেখি। ভাই আসসালামু আলাইকুম। দর্শক এই যে আমরা রাজহাঁসের বিক্রেতা পাইলাম, আমরা একটু দামটা আপনাদেরকে দেখাই। ভাই এখানে তো তিনটা রাজহাঁস আছে, এগুলো সবগুলো কি আসা? চারটা রাজহাঁস না? তো এই যে এগুলো হচ্ছে বড় বড় না? তো এই বড় দুইটার দাম কত হইব? চার হাজার। দুইটা চার হাজার। তো প্রতিটা পিস দুই হাজার টাকা করে বিক্রি করতেছে। দর্শক দেখুন অবশেষে আমরা রাজহাঁসের দাম জানতে পারলাম। এই যে এই বড় সাইজের গুলা হচ্ছে দুই হাজার টাকা করে চার হাজার টাকা। আর এই যে এই দুইটা একই দাম, সবগুলাই দুই হাজার টাকা করে। দর্শক এখানে চারটা রাজহাঁস আছে, এই চারটা প্রতিটা হচ্ছে দুই হাজার টাকা করে।
বিশাল সাইজের রাজহাঁস, এই যে দেখুন দর্শক। এই বাজারে দর্শক প্রতিবারই রাজহাঁস উঠে। ওই যে দেখুন ওই দিকটাতেও আছে, আর এখানে এই যে টাইগার মুরগিও আছে দেখুন। সেই বাজারে প্রতিবারই রাজহাঁস ওঠে এবং দামগুলাও খুব সীমিত হয়। সো দেখতেই পাচ্ছেন এই যে প্রতি পিস দুই হাজার টাকা করে বিক্রি করতেছেন। এই যে ক্রেতা বিক্রেতার মধ্যে দামাদামি হচ্ছে। এই যে দেখুন দর্শক, এক দর্শক একদম সুলভ মূল্যে রাজহাঁস বিক্রি করা হচ্ছে দুই হাজার টাকা মাত্র। আর এই যে এই দিকটাতে এই দেখুন টাইগার মোরগ, বাজারের টাইগার মুরগি, এগুলো এগুলো ছয়শো থেকে সাতশো টাকা বিক্রি করা হয় বাজারে। এই যে আর এই দিকে এই যে পাতি হাঁস আছে। এই যে এদিকে অনেক দেশি হাঁস বিক্রি, দেশি মুরগি, সরি হাঁস বলে ফেলছি, দেশি মোরগ মুরগি বিক্রি করতেছে এখানে। এই যে দেখুন কি পরিমাণ হাঁস মুরগ এই বাজারে উঠেছে। যে এই দিকটাতে অনেকগুলা দেশীয় হাঁস আছে। এখানে আশা কয়টা? দুইটা না? এই দেখুন দুইটা আশা। এই আশা দুইটার দাম কত? এক হাজার পাঁচশো কয়টা না? এক হাজারই বেচবেন না কিছু কম হবে? কম হইতো না না? আপনারা কি কিনে আনছেন গৃহস্থের কাছ থেকে? এই জন্যই। আর এগুলো তো বাচ্চা না পালার জন্য? বাচ্চাগুলা পিস কত এমনি? তিনশো করে না? দর্শক দেখুন এই যে ছোট সাইজের পাতি হাঁস যেগুলা পালার জন্য, এগুলো হচ্ছে প্রতি পিস তিনশো টাকা করে বিক্রি করতেছে। আর এইদিকে একটু বড় সাইজের আছে হাঁস, এই বড়টি কত? পাঁচশো টাকা পিস। আচ্ছা, আর এখানে এই যে হাঁসের বাচ্চা, এটা কি চীনা হাঁস না না পাতি হাঁস? পাতিগুলা। আর এটা হচ্ছে চীনা হাঁস। এগুলো মনে হয় একশো একশো পঞ্চাশ এরকম না? একশো দেড়শো টাকা হইলে দর্শক এই যে এই সাইজের চীনা হাঁস আপনারা কিনতে পারবেন এই বাজার থেকে। দর্শক এখানে আজকে অনেক ক্রেতা বিক্রেতার সমাগম, যদি দেখাই এই যে দেশীয় হাঁস ভরপুর এই বাজারে। এগুলো কি মুরগির বাচ্চা? টাইগার কক। কত করে পিস বেচতেছ? একশো টাকা পিস। টাইগার মুরগির বাচ্চা এত দাম? আর এই যে এদিকে দেখুন দর্শক, একদম দেশীয় মোরগ, তিনটা বড় বড় দেশীয় মোরগ এই বাজারের আকর্ষণ।
এখন বাড়া
এগুলো পিস কত করে মোরগগুলো? পিস কত করে এগুলো? পাঁচশো। দর্শক দেখুন এখানে তিনটা দেশি মোরগ আছে, এই যে এগুলো হচ্ছে প্রতি পিস চাচ্ছে পাঁচশো টাকা করে, তো তিনটা পনেরোশো টাকা।
দর্শক, আজকে আপনাদেরকে দুঃখের বিষয়, আসলে রাজহাঁসের দামটা ভালোভাবে দেখাইতে পারলাম না। আজকে রাজহাঁসের যে বিক্রেতাগুলো ওনারা কথা বলতে চাচ্ছেন না। এই যে আমার চাচা রে ভাই, চাচা ভালো আছেন? আজকে কয়টা আনলেন চাচা? দশ বারোটা। বেচলেন কয়টা? একটা বেচছেন এতক্ষণ একটা। এ চাচা রে বরাবরই আমি এই বাজারে পাই। তো চাচা অনেকগুলো হাঁস মুরগি নিয়ে আসে, দেশি হাঁস মুরগি। তো আজকে দশ বারোটা আনছে। চাচা এই দুটা কি আসা? হ্যাঁ, তো কত বেচতেছেন এই দুইটা? দুইটা এক হাজার। আচ্ছা, এই এগুলো সবগুলো কি আসা নাকি? ও, এই সবগুলো আসা না? সবটি পাঁচশো টাকা করে পিস। এটি বেশি? কেন লেগে বেশি এটি? তেরোশো টাকা জোড়া। আহ এটি পুরান হাঁস দিকে তেরোশো টাকা জোড়া। দর্শক দেখুন, এই হাঁসগুলো হচ্ছে, এই যে এগুলো হচ্ছে পুরান হাঁস, মানে এগুলো একটু দাম বেশি, তেরোশো টাকা জোড়া। আর এটি কি আসি না? ওই ডিম পাড়ার জন্য। দর্শক যারা ডিম পাড়া আশি খুঁজছেন, হাঁস খুঁজছেন, এই যে এখান থেকে নিতে পারবেন। এগুলো পিস কত? পাঁচশো সাড়ে পাঁচশো। আর চাচা এখানে বড় একটা চীনা হাঁস নিয়ে বসছে, এই যে বড় সাইজের চীনা, এই দেখুন। চাচা এই চীনাটা কত যাচ্ছেন? আঠারোশো। এ তো বিশাল দাম চাইতেছেন।
ওজন কি দাম যে চাইতাম না,
কয় কেজি হবে ওজন এটা?
চারের উপরে আছে।
চার কেজি উপরে? হ্যাঁ, দেখাও তো বোঝা যাচ্ছে। দর্শক এই হচ্ছে এই বাজারে হাঁস মুরগির দাম, দেখতেই পাচ্ছেন। আর এই যে ওই দিকটাতে দেখুন, এই যে পাইকাররা হাঁস মুরগি কিনে রাখছে গৃহস্থের কাছ থেকে, এগুলো ঢাকায় আসলে বিক্রি করা হবে। কম দামে কিনে ঢাকায় আসলে একটু বেশি দামে লাভ করে আর কি এনারা। এই যে দেখুন দর্শক, আজকের বাজার প্রচুর হাঁস মুরগি বাজারে উঠেছে, প্রচুর।
না, ও তাজার দাম, এটা এটা দাম করবার জায়গা নাই। না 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 না, এই এই দাম করে না, বাইশশো টাকা ছয়।
চলুন একটু সামনে যাই, দেখি আর কি আছে। এই যে মুরগির দাম, মুরগির বাচ্চার দামটা একটু দেখায় আপনাদেরকে। চাচা এই বাচ্চা কি আপনার মুরগির? চাচা ও কথা কইতেন না। দর্শক আমরা জানতে পারলাম এই দেশি মুরগির বাচ্চাগুলো এগুলা একশো থেকে দেড়শো টাকা বিক্রি করতেছেন, বা দুইশো দুইশো আড়াইশো এর বেশি তো হবে না এই মুরগিগুলা, ছোটোগুলা। আর হচ্ছে যে বড়, এই যে বড় মোরগ মুরগি আছে, এগুলা মোরগ হচ্ছে পাঁচশো টাকা করে এই বাজারে বিক্রি করা হয়, আর মুরগি আর কিছুটা কম।
আমার তালই তালই
দর্শক, এখানে এই যে মুরব্বী চাচা দুটা হাঁস নিয়ে আসছে আর মুরগিও নিয়ে আসছে দেখলাম। চাচা, হাঁস দুইটা আপনার? আপনার নিজের পালা না? দর্শক দেখুন, দুইটা দেশি হাঁস, চাচা নিজের পালা। চাচা, দুইটা কত চাইতেছেন?
পুরানা ডিম পারে ভাই, বারোশো সা
দুইটা বারোশো।
রানিং ডিম পারে,
রানিং ডিম পাড়ে তো তাহলে আসি আসা না, তো তো ডিম পাড়ার জন্য।
আসি আসি আসি।
দর্শক যারা ডিম পাড়া হাঁস খুঁজছেন, এই যে দুইটা বারোশো টাকা আর কি,
ওজন হয় একটা আমের ধরেন না দুইটা সাড়ে তিন কেজি ওজন হইব।
দুইটা সাড়ে তিন কেজি। ও, এখানে দুইটা ছোট ছোট ডেরি দেখতেছি মুরগি, দুইটা কত চাচা? আটশো না? দুইটা আটশো টাকা। এই যে চাচা নিজের পালার হাঁস মুরগি। যে এই দিকটাতে দেশীয় মোরগ, এই বাজারে দেশীয় মোরগ প্রচুর পাওয়া যায়, একদম গৃহস্থের পালা দেশীয় মোরগ পাওয়া যায় বাজারে। এই যে আমি একটু দেখাই, এই দেখুন। চাচা ভালো আছেন? মোরগ দুইটা আপনার?
হ্যাঁ আমার
দামটা জানতে পারবো?
দুইটা
কত চাইতেছেন আর কি, আপনি কত বিক্রি করবেন?
দুইটা বারোশো টাকা হইতাছে।
বারোশো টাকা হইতেছে, তা আপনি কত বিক্রি করবেন?
আমি কিছু বেশি চাই,
কত বেশি?
আর একশো টাকা বেশি চাই,
তো বারোশো দিবেন না? না, অনেক জায়গায় তো পাঁচশো টাকা করে বিক্রি করতেছে।
দিতাছি না। টাকা আছে মোর,
পাঁচশো মোরগ আছে। এটা কি আপনার নিজের পালা না কিনে আনছে?
নিজের নিজের পালা।
নিজের পালা। দর্শক দেখতে পাচ্ছেন এই যে গৃহস্থের পালা দেশীয় মোরগ, এই যে দুইটা বারোশো টাকা চাইতেছে।
না
বারোশো দিতেছে না, এক দিব কেমনে? হ্যাঁ,
কোক দে একটা বলবো।
এই যে এখানে পাতি হাঁস আছে। চাচা তিনটা কত? সাড়ে পাঁচশো টাকা প্রতি পিস। তিনটা তো সতেরোশো বা ষোলোশো পঞ্চাশ এমন। এই যে দেখুন দর্শক, দেশীয় পাতি হাঁস, প্রচুর হাঁস মুরগি এই বাজারে। আর ক্রেতার সমাগম দেখেন, ক্রেতা বিক্রেতা দিয়ে ভরপুর বাজারে। আর এই যে এই দিকটাতে এই যে একটু ছোট সাইজের হাঁসের হাঁসগুলো বিক্রি করা হচ্ছে। এই যে দর্শক দেখুন, চীনা হাঁসের সাইজ কি বড় সাইজের চীনা হাঁস এখানে। এই যে এক বড় ভাই নিয়ে আসছে একটা ছোট সাইজ, এটা একটু ছোট আর এটা হচ্ছে বড়। এটা কি আশি নাকি? এটা আশি না, এই জন্য ছোট সাইজ। এটা আশা না? আশাটা কত যাচ্ছেন? বারোশো। আশাটা বারোশো। এটা কি আপনার পালা না?
আর হচ্ছে আশি, আশিটা কত যাচ্ছেন? ছয়শো হলে বিক্রি করবেন। দর্শক দেখুন, এই যে বড় সাইজের আশাটা উনি বারোশো টাকা চাচ্ছেন। আর এই যে আশি, এটা আশি কি ডিম পারছে? একবার ডিম পারছে না? আর এই যে এদিকে দামাদামি হচ্ছে মোরগের। ভাই কত চাইলেন? বড় ভাই কত চাইলেন? চাইলেন কত? ছয়শো তো চাইবই, আপনি কত বলছেন? বলেন নাই।
নিচে ভাই নিচে।
আহ সুপ্রিয় দর্শক, এই হচ্ছে আজকের বাজারের হাঁস মুরগির দাম, আমি আপনাদেরকে দেখালাম। সো আজকে এখানেই শেষ করছি। অনেক হাঁস মুরগি উঠেছে, সবগুলা আসলে দাম দেখাইলে অনেক ভিডিও অনেক বড় হয়ে যাবে, দেখানো সম্ভব না। তারপর আমি একটু দেখাই, এই দেখুন এক সারিবদ্ধভাবে বাজার উঠেছে। দেখুন অনেক হাঁস মুরগি বিক্রি হয়ে গেছে, বিক্রেতারা বিক্রি করেছেন, ক্রেতারা কিনে নিয়ে গেছেন। খুব সুলভ মূল্যে এই বাজারে হাঁস মুরগি বিক্রি করা হয়। তো দর্শক আজকে এই বলে আমার ভিডিও এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে। এই যে দেখুন হাঁস মুরগি, হাঁসের একটা হাঁস মনে হয় বিক্রি হয়ে গেল, এই দেখুন।